এই পাতা দিয়ে যে আসলে এই মাছ এত সুন্দরভাবে ডলা যায়, মানে এই গাছের, এই খুকসা গাছের এই পাতাটা, এটা হলো বিকল্প যন্ত্র। বিকল্প যন্ত্র দিয়ে মাছ, এই দেখেন পাঙ্গাস মাছ কিভাবে মাছের আঁশ তোলা হয় একটু শিখে নেন আপনি। পাতা দিয়ে, এই যে কিসের পাতা এটা কন তো? এইটা হলো আমরা খুকসা গাছ বলি, এটা আমাদের আঞ্চলিক ভাষায়। আপনারা মনে হয় বলতে পারতেন না এইটা কি পাতা। মাছটা দেখছেন কি বিশাল মাছ, 16.5 কেজি ওজন পাঙ্গাস মাছ। এটা একবারে দেশি, দেশি, বাংলাদেশের জাতীয় মাছ। এই যে হাসি দেখছেন কি হাসি আমার প্রিয় ভাইয়ের।
আমাদের বাংলাদেশের মাছ হলে জাতীয়।
হ্যাঁ, এটা জাতীয় মাছ না ভাই? এটা জাতীয় মাছ। তো এইটারে এখন পরিষ্কার করে একবারে এই যে ছুরি দিয়ে বটি দিয়ে একদম মনে করেন ফালা ফালা করে দেওয়া হবে। কি ভাই, এটা দিয়ে কি ময়লা উঠে? হ্যাঁ, কই দেখতেছি না তো, সাদা হয়ে যাবে।
ডলার লাগে সব সাদা হয়ে যাবে।
ও, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পরিষ্কার হয়ে সাদা হয়ে যাইতেছে, খেয়াল করেন। এই তাজা মাছ তো ভাই, এখনো দেখেন।
মাছ আমাদের এটা।
হ্যাঁ, একদম তাজা।
যে তাড়াতাড়ি ডলিয়ে লাগে না।
হ্যাঁ। তো আপনারা সম্পূর্ণ দেখুন মাছটারে আমরা কিভাবে কাটবো। আমরা কিন্তু একটু অন্যভাবে কাটবো। সাধারণ মানুষ যেভাবে মাছটা কাটে আমরা কিন্তু ওইভাবে কাটবো না, আমরা একটু বিকল্প পদ্ধতি ব্যবহার করব। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আমিও ডলা দিই ভাইয়ের, একটু সুবিধা হবে না। এই যে, এই যে, এইভাবে ডলা দিতে হবে একবারে তাজা। এই যে ঠোঁট লড়তেছে, দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠোঁট চোখ সবকিছু লড়তেছে। আরে আরে, একদম তাজা রে, পুষ্কুনি থেকে মনে হয় এখনই তুলে নিয়ে আসলো একদম। আমরা কিন্তু এই মাছটা একটু রান্না করবো বিকল্প পদ্ধতিতে। মানুষ চুলাতে রান্না করে না, আমরা চুলাতে রান্না করবো না, আমরা একটু অন্য একটা মেশিন দিয়ে রান্না করবো মাছটিকে। আপনাদেরকে আমি অবশ্য ভিডিও শেষের দিকে দেখাবো। বিশাল পরিশ্রম চলছে। 16.5 কেজি মাছ, একটি ওজনের মাছ, 16.5 কেজি ওজনের মাছ, কথা কি যাতা। তো এইটারে মনে করেন তিন চারজন লাগবে পরিষ্কার করতে, আবার রান্না করবো তিন চারজন মিলে। ডলা দিতাম, ডলা দিতাম, এই যে।
দুজন তিনজন মিলে ডলা দিই।
হ্যাঁ, দুইজন তিনজনের 16.5 কেজি, বুঝছেন? একজনের ডলা দিলে হইতো না। জানতাম ভাই, আপনাদের ভাষায় এই পাতাটার নাম কি? এটা কি বলেন এই পাতাটারে? হ্যাঁ, এই গাছটার নাম কি বলেন?
এই গাছের নাম হলো ফুসকা গাছ, ফুসকা।
খোকসা? আমরাও তো এটাই বলি। ঠিক আছে তো নাকি?
আরে, এই পাতাটা খালি কুকুরের পেটের ব্যথা ভালো হয়েছে।
হ্যাঁ। কুকুরে?
হ্যাঁ।
ও, এই কারণে কুকুরে মনে হয় খায়।
হ্যাঁ।
কুশি কুশি পাতাগুলো খায়।
আশালা পাতা।
এই দেখেন পরিষ্কার যে হইতেছে, আপনারা কি বুঝতে পারতেছেন? আগের মতো কিন্তু এখন আর নাই, অনেকটা ফর্সা হয়ে গেছে, সাদা চামড়ার মানুষ হয়ে গেছে। আগে কালা ছিল, এখন সাদা হয়েছে। মাছটা আমার ভীষণ পছন্দ, চাবাই চাবাই আজকে খাওয়া যাবে।
তাকাইতেছে, তাকাইসনি, তাকাই লাভ নাই, তোরে আজকে খবর করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাঘের সাথে ভালো ভালো তাকাবো।
হ্যাঁ। এই যে লড়তেছে, বুঝতে পারতেছেন, এখনো তাজা আছে। এই দেখেন কান কারা করতেছে, কান কারা করতেছে, ঠোঁট নড়াইতেছে, কইতেছে আমি পানির মধ্যে যাবো, পুকুরে যাবে, পুকুরে না, এই ভেতরে সাগরের মধ্যে দিয়ে আসবো। এই যে এই হাড়িতে, এই হাড়িতে, হাড়ির ভিতরে যাবি। ডলাডলির কাজ শেষ, তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী একটা ভিডিওতে কিভাবে রান্না করলাম, কিভাবে খাবো, ওটা দেখানো হবে। আপনারা সবাই সাথেই থাকবেন।